আমরা এখন বেলুন ফোলাচ্ছি সবাই,
হ্যাঁ, আমিও ফুলাচ্ছি।
আর জামাইবাবু সাজাচ্ছে।
কি কষ্ট হয়ে যাচ্ছে বেলুন ফোলাতে আজকে।
আমিও ফুলাবো।
তিতলি চলে যাচ্ছে, তিতলি ফুলা, তাড়াতাড়ি ফুলা।
ফোলাও।
এ টাকা তাহলে আমরা ফুলিয়ে নেবো, তারপরে আসবি নাকি তুই?
আমি একটু রেডি হইনি, তোরা রেডি হয়েছিস?
নমস্কার, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমার জেঠুর ইউটিউব চ্যানেলে আজকে 50,000 পরিবার পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আজকে আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করব। আর রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, কিছু কিছু জন এসছে, এই যে আমার পিসি এসছে, কারণ সবারই তো সময়ের মানে সবারই তো কাজ আছে, তাই জন্য যতটা পেরেছে জেঠু অল্প টাইমের ভিতরেই বিকেল বেলাতে এই আয়োজনটা করেছে। তো কি কি রান্না হবে জেঠি বলো?
মাংস হবে, মাংস দিয়ে শুরু করছি, আর বাঁধাকপি ভাজা হবে, আলু দিয়ে টমেটো দিয়ে। আর যদি রিয়া সবাই যদি বলে ডাল খাবো তাহলে ডাল করবো, ডাল করবো
করবে?
হ্যাঁ করো,
ডাল করলেও হয়।
তাহলে ডাল।
আর আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন যেন আমরা 1 লাখ 1 মিলিয়নেও যেতে পারি।
আমাদের যদি সবাই ভালোবাসে ঠিক আমরা 1 মিলিয়নে যেতে পারবো, আর সবাই যদি ভালো না বাসে তাহলে কি করে যাব? আশা করি আমাদের সবাই ভালোবাসে।
আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আর একটু পরে আমাদের কেক কাটাও হবে, সেটাও আপনারা দেখতে পাবেন। আর সকাল সকাল রান্নাটাও বসিয়ে দিয়েছে জেঠি, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে, কেক কাটাও হয়ে যাবে, তাই জন্য।
কাকার জন্য বসে আছে।
আর আমরা তো ঘরে কাজ করেই যাচ্ছি।
আমরা বেলুন ফোলাচ্ছি সবাই।
তাই আমরা সবাই আনন্দতে চলে এলাম। দাদা আমাদেরকে বললো চলে আসছে, আনন্দ করে সবাই। ছোট বোনটা আসতে পারেনি, ওর মেয়ের পরীক্ষা, নাহলে বোনটাও আসতো, দিদিরা তো সময় থাকে না সবাই, তাই ওরা কেউ আসতে পারেনি। আমি এসেছি।
দেখে 50,000 হয়ে গেছে, দেখে ও আর থাকতে পারে না, ও চলে আসে যে চলে যায়, একটা আনন্দের ব্যাপার। চম্পা আসতে পারে না, চম্পার মা, চম্পা পরে আসবে, আর সব ব্যাপারও পরে জানতে পারবে।
ইউটিউব চ্যানেল থেকে 50,000 পরিবার আমার দাদা পেয়েছে, তাই এত আনন্দ হচ্ছে আজকে আপনাদের জন্য এই সম্ভব হয়েছে, কিন্তু আপনারা পাশে না থাকলে এই সম্ভবটা আমাদের হতো না। তাই এত আনন্দ হয়েছে, বাড়িতে আমি থাকতে পারিনি, তাই ছুটে চলে এসেছি আপনাদের সঙ্গে এনজয় করবো বলে। আপনারা আশীর্বাদ করবেন যেন আমাদের পাশে এইভাবে আপনারা থাকবেন। আর কিছু বলার নেই, আমার নমস্কার, আপনারা ভালো থাকবেন।
সরি।
Don't worry.
এটা আমাদের।
নমস্কার। আজকে দেখতে দেখতে আজকে আমরা অনেকটা দিন পেরিয়ে এসেছি। 31শে আগস্ট 2022 আমাদের এই অমিত স্টাইল ব্লগের জন্ম হয়েছিল।
22।
আর সেই জন্মক্ষণে আজ এতটা দিন, এতটা সময়, এতটা মাস আজকে আমরা পেরিয়ে এসেছি। দেখতে দেখতে কতদিন হয়ে গেল। আজ আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আজকে আমার দাদা, আমার বৌদি, আমার ভাইজি যে চ্যানেলটা খুলেছিল, আপনারা যে ভালোবাসা দিয়েছেন, তার 50,000 সাবস্ক্রাইব আজকে পূর্ণ হয়েছে। আজকে বলতে তো অনেক কথাই হয়, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, সংক্ষেপে ছেড়ে দিচ্ছি। আজকে আমার এই দাদা বিগত কয়েক বছর ধরে বাইরে কাজ করত, সংসার, ধর্ম, বাচ্চা, স্ত্রী সমস্ত কিছু ফেলে রেখে দীর্ঘদিন যাবৎ বাইরে কাজ করেছেন। ভালোবাসা থেকে বঞ্চিত, আনন্দ থেকে বঞ্চিত এই জীবন কাটিয়ে এসে আজকে আপনাদের আশীর্বাদে যে মুহূর্তগুলো তৈরি করতে পারছে, বাড়িতে বসে যে আনন্দ হই উল্লোর, আপনজনদের নিয়ে যে ভালোবাসা আদান প্রদান এটা যে করতে পারছে, তার জন্য আমরা সবাই গর্বিত। আশা করি আপনারাও গর্বিত যে আজকে বাইরে, আজকে 35টা বছর কাজ করে কিছু করতে পারেনি, বাইরে বাইরেই কাটিয়েছে, কোনো রকম সংসার চলেছে। যতটা পেরেছি আমরা পাশে দাঁড়িয়েছি, আমরা সাপোর্ট করেছি, আমরা পাশে থেকে অনেকটা দূর আমরা এগিয়ে এসেছি। আজকে যে চ্যানেলটা খুলেছে, আপনারা ভালোবাসা দিয়েছেন, সাময়িক কিছু পয়সা ইউটিউব থেকে যেটা আসে, আমার দাদার, আমার বৌদির, আমার ভাইজির সবার সংসারটা ভালোভাবে চলে যায়। তা আমি একটা কথাই আপনাদের কাছে বলবো যে আপনারা এভাবে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু সহযোগিতা করবেন, যাতে পুনরায় আমার দাদাকে আর বাইরে যেতে না হয়। আমাদের পরিবার নিয়ে আমরা যেভাবে আছি, এই আনন্দ করে উল্লাস করে এভাবেই যেন থাকতে পারি। আপনারা অনেক ভিডিও দেখেছেন যে আমাদের একতাবদ্ধতা, আমাদের যে আন্তরিকতা, আমাদের যে মিল বন্ধন, একটা খুব সুন্দরভাবে আমরা জীবন যাপন করছি। তো চলুন আর বেশি কথা বলবো না। আজকে 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তা আপনারা যারা আমাদের পরিবারের সদস্য হয়েছেন, আজকে আপনারা সবাই এই আনন্দ উপভোগ করুন। আমরা তো করছি, আমাদের এই ফ্যামিলির আপনারাও সবাই, আমরা যে আনন্দটা করছি আপনারাও আনন্দটা করবেন, কারণ আপনারা বিহীন আমরা কেউ নই। আপনারাই সর্বস্ব, আপনারাই সব কিছু। আপনাদের জন্য আমাদের শতকোটি প্রণাম আপনাদের কাছে রইল যে আপনারা এভাবে ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন।
নমস্কার, Amit Style vlog এ সবাই যেভাবে আপনারা আশীর্বাদ করেছেন, আগামী দিনগুলো যেন আরো আরো আশীর্বাদ আমরা পাই। তবে বিশেষ কথা কি জানেন, আমরা নিতান্তই গ্রামে বসবাস করি। তা ছোটবেলা আমাদের প্রত্যেকের সংসারেই ছোট ছোট শিশুরা রান্না বাড়া নিয়ে কত খেলাধুলা করে। তা এই পৃথিবীটাই হচ্ছে একটা রঙ্গমঞ্চ। তা আমরা অভিনয় করতে ঠিক জানি না, তবে তার ভিতর দিয়ে আমাদের এই দৈনন্দিন জীবনের কিছুটা অংশ প্লাস কিছুটা আনন্দ, কিছুটা ভালোবাসা আপনাদের সম্মুখে রাখি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে। তাই যেভাবে আপনারা গ্রহণ করেছেন বা যেভাবে গ্রহণ করছেন, এটা আমাদের পরম পাওয়া। খুব খুব আশীর্বাদ আমাদের জন্য। এইভাবে আমাদের আশীর্বাদ করবেন, আগামী দিনগুলো যেন এরকম আনন্দমুখর করে আপনাদের সম্মুখে আমরা দাঁড়াতে পারি। তাই আশীর্বাদই একান্তে কাম্য আপনাদের কাছে।
বিশেষ করে আমি কিছু বলতে চাই যে ভাই আর খোকন যে কথাগুলো বলেছে তার উপরে আমার কথা বলার কোনো দরকার থাকে না। তবুও আমি বলছি ছোট হয়ে কিন্তু বয়সে বড়, কিন্তু এরা ইউটিউব জগতে কিন্তু আমার থেকে অনেক আগে। তা আপনারা যে ভালোবাসাটা আমাকে দিয়েছেন সত্যি সত্যি, তার জন্যে আমি আপনাদের সবার কাছে প্রণাম জানাই। আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন, যাতে আমার উৎসাহ জাগে ভিডিওটা করার জন্যে। এটুকুনি আমি বলবো, আর কিছু বলবো না। আর আমি যেখানে ছিলাম, যে পরিস্থিতি কাটিয়েছি 30-35টা বছর, সেইখান থেকে আমি এসে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এটা আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার এতটা ভালোবাসা আমি পাবো।
আজকে 50K আমাদের যে কমপ্লিট হবে ভাবতেই পারিনি।
আজ 50,000 বড়দেরকে প্রণাম জানাই, আর ছোট যারা আছে তাদেরকে প্রীতি ভালোবাসা শুভেচ্ছা জানাই। আর আপনারা এই মুহূর্তে যে সাপোর্ট করেছেন তার জন্য আমি খুব গর্বিত। আপনাদেরকে নিয়ে সারা জীবন এইভাবে যদি পার করতে পারি।
না
দাদু ভাই, দাদু ভাই কাটবে কেক, দাদু ভাই কেক কাটবে।
দাদু ভাই,
দাঁড়াও দাদু ভাই, দাঁড়াও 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 দাঁড়াও
প্রণাম করে কাটা, প্রণাম করে কাটা।
আগে বাবা আসো, বাবা এই ডিসলাই নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া।
আজকে আমাদের পূর্ণ হলো 50,000 সাবস্ক্রাইব।
50,000।
আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি, আমি বলবো তুমি বলবে, ঠিক আছে?
বেশ বেশ কেটে দেবো।
নমস্কার,
নমস্কার।
আজকে আমাদের 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে,
আজকে আমাদের 50,000 লাইক পূর্ণ হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে।
সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য আমরা সবাই গর্বিত।
আমরা আজকে সবাই গর্বিত।
আজকে আমি এখানে সবার থেকে বড়,
আজকে আমি আজকের থেকে সবার থেকে বড়।
তাই আমি কেকটা কাটবো।
আমি আজকে কেকটা কাটব।
আপনারা
Thank you.
চলো চলো চলো।
ও দাদুকে লাভ খাওয়াচ্ছে।
বাবা লাভ খাওয়াচ্ছে সবাইকে।
দারুণ।
এই বড়দের খাওয়াতে হয়। হ্যাঁ, এই তো।
আমার সোনা ভাইয়ের কত বুদ্ধি।
তুমি কাটো না, তুমি কেটে সবাইকে দাও।
ওকে কিছু দিও না, একটা মাংস দাও খালি।
দিস না, খেতে পারবে না, খাক না আগে। ভাত আছে তো বসে আছে, দেখ ওইভাবে বসে থাকবে এখন, কখন খাবে ঠিক নেই। গরম মাসিকে মাখাই
মাখাই দিচ্ছি, মাসিকে মাখিয়ে দিয়ে তারপর তোমাকে মাখিয়ে দেবো।
সবাই খাচ্ছে, দেখো পিসি মাসি খাচ্ছে। বসো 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 বসো।
কি তোর থালা নিয়ে গেছে? থালা নিয়ে গেছে?
আর ওইখানটায় আছে।
কি করছে ওখানে? কি করছে ওখানে? আচ্ছা,
ওর মাসি মাখিয়ে দিচ্ছে ভাত।
আমি তো বুঝতে পারছিলাম না তোমার ভাতটা কোথায় গেল।
বাবু
ভালো হয়েছে? বাহ, তা খাও একটু খাও, তোমার তো ভাতই কমছে না, ভাতই তো কমছে না।
ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
ছোট দাদু কোথা?
ও দাদু তো শুনতে নারাজ না। হ্যাঁ, আমার ভাই খারাপ বলে না। হ্যাঁ, আমার ভাই সত্যি কথা বলে।
কি ব্যাপার এখনো তোরা খাওয়াই নাই?
সবাই খাইয়ে দিয়ে গেছে গুছায় টুছায়। এই যে এখন আমরা তিনজন বসে খেতে।
আমি তো জিমে গেছিলাম, জিম থেকে আসলাম এই তো 10 মিনিট হয়েছে।
এত রাত পর্যন্ত খোলা থাকে ভাই?
আমাদের জন্য স্পেশাল।
না না, আজকে আমাদের পর্ব এখানেই শেষ হয়ে যাবে। এর আগে যেটা দেখেছেন আপনারা, সত্যিকারে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন বলে আমরা এখানে পৌঁছাতে পেরেছি। আর সবাই মিলে যে 50,000-এর জন্য যে কেকটা কাটা হলো, সব আপনাদের উপলক্ষে। আপনারা খুশি হলে আমাদেরও খুশি হবে। আর এই খাওয়া দাওয়া যা করছে, খাওয়া দাওয়া করে সব চলে গেছে। আমি ওদের সঙ্গে একটু গেছিলাম পৌঁছে দিতে, তো সেখান থেকে এসে দেখছি এখন সুমন এসছে, এখন খেতে বসছে।
আমার জন্যই বসেছিল দিদি আর জেঠিমা।
আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তুই আসছিলি না।
হ্যাঁ,
সত্যি সত্যি।
কাকা কাকি সবার সাথেই বসে গেছে, রিয়ার সাথে
হ্যাঁ।
সবার আগে বসেছে, সবার আগে।
ভাই আমি সত্যি কথা বলি, আমি খেতে বসেই তোরা ফোন করছিলাম যে ভাই কখন আসবি। সত্যি সত্যি
যখন আমি ঢুকলাম সবাই তখন জিম করতেছিলাম।
ঢুকেছিস?
যাই হোক, আজকে এই পর্যন্ত আমাদের পর্ব শেষ।
আশা রাখবো 1 লাখ সাবস্ক্রাইবের জন্য আপনাদের অপেক্ষায় বসে, যেদিন আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে সেদিন আপনারা সবাই আসবেন, আপনাদের আগের থেকে নেমন্তন্ন করা রইল। আর বিশেষ করে এর থেকেও বড় অনুষ্ঠান করার আশায় থাকবে আমার, কেননা এই জগতে আমি ছিলাম না কোনো দিনই, আপনাদের দৌলতে আসা, তার জন্যে। তা ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভালো একটা ভিডিও।